তুমি রমজান এলে রাখো না রোজা, দিনকে করো আঘাত, পয়সা করির নেই তো অভাব, দাও না তো যাকাত। তুমি ইমানদারির বড়াই করো, নেই তোমার ইমান। তুমি ইমানদারির বড়াই করো, নেই তোমার ইমান। তুমি কেমন মুসলমান, তুমি কেমন মুসলমান, কেমন মুসলমান, তুমি কেমন মুসলমান। তুমি সুদের টাকায় প্রাসাদে গড়ো, ঘুষ ছাড়ো না, দিন দুঃখী না খেয়ে মরে খবর রাখো না। আছে না নাই? মুসলমান, তুমি মুসলমানের ঘরে জন্ম নিয়া তুমি সুদি লেনদেন করো, তুমি ঘুষ খাও, আবার কও বেটকাইয়া আমি মুসলিম, আম মুসলিম। আছে না নাই? আমি যদি তার চায়ের দোকানে গিয়া বলি তুমি স্পষ্ট টাটকা মুনাফিক, তুমি এশার নামাজের আজান হয় চায়ের দোকানে বৈশা পায়ের তুলে পা দিয়া, পায়ের উপরে পা দিয়া চা টান মারো, নয়টা বাজে যখন ইমাম সাহেব মসজিদের দরওয়াজা ক্লোজ করে বাড়ি ফিরে, ইমামকে বলো কি ও কই যাও? কই নামাজ পড়ে আইলাম। কই আজান দিছে, ঠিক কিনা? তুমি মুসলিম, আবার বলো যে হুজুরে আমার মুনাফিক কইছে, কি রাগ তার, আমি মুসলমান। নিজের পরিচয় নিজে সাজাও। তুমি সুদের টাকায় প্রাসাদে গড়ো, ঘুষ ছাড়ো না, দিন দুঃখী না খেয়ে মরে খবর রাখো না। তুমি ঘুষ খেয়েও বিচার করো সাজিয়া প্রধান, ঘুষ খেয়েও বিচার করো সাজিয়া প্রধান। তুমি কেমন মুসলমান, তুমি কেমন মুসলমান, কেমন মুসলমান, তুমি কেমন মুসলমান। নামাজের সাথে নাই পরিচয়, মানো না কোরআন, নামাজের সাথে নাই পরিচয়, মানো না কোরআন। তুমি কেমন মুসলমান, তুমি কেমন মুসলমান, কেমন মুসলমান, তুমি কেমন মুসলমান। তুমি নবীর উম্মত দাবি করো, সুন্নাহ মানো না, নবীর অপমানে তোমার হৃদয় কাঁদে না। এর লেগে মজা লাগে না? ঠিক বেঠিক কয় না জোরে চিল্লা এখন ঠিক কিনা? আওয়াজ নাই কে? ঘুমায় গেছেন নাকি আপনারা? তুমি নবীর উম্মত দাবি করো, সুন্নাহ মানো না, নবীর অপমানে তোমার হৃদয় কাঁদে না। তুমি।
বিজাতীয় সংস্কৃতিতে সপেছ পরাণ, তুমি কেমন মুসলমান, তুমি কেমন মুসলমান, কেমন মুসলমান, তুমি কেমন মুসলমান। নামাজের সাথে নাই পরিচয়, মানো না কোরআন, নামাজের সাথে নাই পরিচয়, মানো না কোরআন, তুমি কেমন মুসলমান, তুমি কেমন মুসলমান, কেমন মুসলমান, তুমি কেমন মুসলমান, ঠিক কিনা? দেই কোনজন দেহি
সামনে এসো,
আপনি পিছে বইছেন কে?
সামনে এসো।
সামনে আইসো, আপনার দরকার।
এখানে কিছু মানুষ আছে, আপনার হাতে কিছু টাকা দেবে। আপনার একটু যুব সমাজ একটু শর্টে আছে, এই প্যান্ডেল আর মহিলা প্যান্ডেল জমা মানে শেষের আগে না আগে না
হাই আসেন, দৌড়ায়েন, আমি এখনই বলতেছি, একটু পরে বলতেছি। হ্যাঁ আসেন, আপনি দাঁড়ায়া দাঁড়ায়া তাকবীর দেন, সবাই তাকবীরের আওয়াজগুলো দেন।
সামনে।
এই যে আজকেও দেখলাম ফেসবুকের মধ্যে বাংলাদেশ আর ইন্ডিয়ার খেলার মধ্যে দর্শকেরা দর্শকদের জায়গা থেকে গ্যালারির মধ্যে লিল্লাহে তাকবীরের স্লোগান দেয়, দেখছো না? দর্শক গ্যালারিতে তাকবীরের স্লোগান দেয়, লিল্লাহে তাকবীর বলে, আল্লাহু আকবার পরে বাংলাদেশি প্লেয়ার একজন আছে, হ্যাঁ খালি কইতেছে। এর মানে তাকবীরের স্লোগানে ভরপুর করে দাও, এ বিশ্বকে জানাও আগামীর বিশ্ব ইমাম মাহাদির বিশ্ব, চিল্লা কও ঠিক কিনা? এ বিশ্ব আগামীর বিশ্ব, ইন ফিউচারের বিশ্ব, ইমাম মাহাদি হযরতে ঈসার বিশ্ব, ঠিক কিনা? আল্লাহ আমাদেরকে এমন সময় দেখার তৌফিক দান করেন, দাজ্জাল থেকে হেফাজত করেন। আল্লাহ ইমাম মাহাদির সৈনিক হয়ে নিজেকে গড়ে তোলার তৌফিক দান করেন। আরো জোরে বলেন আমিন। মুসলমান নিজের পরিচয়, আমি মুসলিম, তাহলে মুসলিম পরিচয় দিতে গেলে নামাজ পড়া লাগবে, পারবেন তো ইনশাআল্লাহ? কই যাইবেন? হয় যান। রোজা রাখা লাগবে, কোরআনে বিপদে হুজুর বলতেছে কাপড় যাতে নষ্ট না হয়। শুনেন, আমি হ্যাঁ ওই যে আটটায় বসতে ঠিকই আছে, অনেকে ওই যে আমার আগে যিনি বক্তা ছিলেন, এর আগে বক্তা ছিলেন, এসব করে বসতেন, এটা পয়জন আছে, এটা কিন্তু এটার নাম ধইরা জুতাগুলো এনে ঢুকাইয়া আস্তে কইরা চার পাঁচ জনে মিল্লা বেরোইয়া মাহফিলটাকে একেবারে লাল বাতি জ্বালায়া বাই যাবেন গা, আর আমি এনে বয়ে বয়ে দেখমু, এটা হবে না, ঠিক কিনা? হ্যাঁ, প্রস্রাব করার জন্য দশ বার দিমু, ডায়াবেটিসের রুগী যারা এরা বিশ বার দিমু, কিন্তু যান খালি খালি প্রস্রাব করে না প্রায় পড়েন, ঠিক কিনা? কিন্তু মাহফিলকে নষ্ট করা যাবে, এটা কোরআনের বাগান, এটা তাফসীর মাহফিল। আল্লাহ সেদিন বলবে তার নামটা কি রে? নামটা রিঙ্কু। এটা কি নাম? তাহলে এই নামের কারণে অনেক সময় আল্লাহ পাক তারে বলবে তারে জাহান্নামে দাও, কারণ তার সওয়াবও সমান গুনাহও সমান। নামটা কি রে? আব্দুর রহমান। নামটা কি? ইব্রাহিম। নামটা কি? আব্দুল্লাহ। আল্লাহ বলবে এই রহমতের ফিরিস্তা, আমার বান্দারে পুলসিরাতটা বিজলির আকারে পার কইরা জান্নাতে ঢুকাইয়া দাও। নামের গুরুত্ব আছে না নাই? নিয়ত করেন, ইন ফিউচার আল্লাহ যদি ছেলে দেয় মেয়ে দেয়, একটা সুন্দর ইসলামিক নাম রাখবেন। পারবেন তো ইনশাআল্লাহ? যুবকরা পারবেন তো ইনশাআল্লাহ? মুরব্বীরা ইনশাআল্লাহ কইয়াও লাভ নাই, শেষ অকেজু। জুবানরা যারা আছে, হ্যাঁ হবে যাদের, হবে যাদের, আল্লাহ তৌফিক দান করেন। এটা মজা করলাম, কিন্তু সন্তানাদির নামগুলো সুন্দর করে রাখবেন, অন্তত পক্ষে এই একটা উসিলায় আল্লাহ পাক যাতে করে আপনাকে জান্নাতের মেহমান বানায়। আল্লাহ আমাদের সবাইকে নবীর আদর্শের মালা গলায় লাগায়া চলার মতো তৌফিক দান করেন, পড়েন আমিন। ভাই সব লং টাইম কথা বলবো সেটা এমন না, যতক্ষণ বলবো নবীজির আদর্শ এটা নিয়ে কিছু কথা বলবো, এরপরে আমরা দোয়া দিয়া বাড়ি যাব, বলি ইনশাআল্লাহ। এ পৃথিবীতে যত আদর্শ আছে, এই সমস্ত আদর্শ যদি এক পাল্লায় রাখেন, নবীর চরিত্রের যে আদর্শ, যে গঠন প্রণালী, যে নীতিমালা, এটাকে যদি আরেক পাল্লায় রাখেন, ভারী হবে কোনটা? বলেন না, বলেন না, ভারী হবে কোনটা? কারণ নবীর আদর্শের যে মালা, দাগ নাই। এই আদর্শে, এ চরিত্রে, এ আখলাকে কোনো দাগ আছে? দাগ।
লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা। আল্লাহ পাক বলেন, মদিনাওয়ালা নবীর মাঝেই তো তোমাদের জন্য রয়েছে উত্তম আদর্শ। ওই আদর্শ গ্রহণ করে নাও, ওই আদর্শের মালা গলার মধ্যে লাগায়া বান্দা তুমি আগায় যাও। আল্লাহ পাক বলেন, দুনিয়াতে কত মানুষের আদর্শ তুমি দেখতে চাও, সব আদর্শ যদি একটা পাল্লায় রেখে দাও, মদিনাওয়ালা নবীর আদর্শ যদি আর এক পাল্লায় মাপার জন্য রেখে দাও, তো দুনিয়ার সব মানুষের আদর্শের পাল্লাটা হালকা হয়ে যাবে, আমার মদিনাওয়ালা নবীর আদর্শের পাল্লাটা ভারী হয়ে যাবে। আল্লাহ পাক বলেন, তুমি খানার প্লেটের মধ্যে বসো, ওই জায়গা আমার মায়ার নবীর সুন্নত আছে না নাই? আসেনি? রাস্তা দিয়ে হাঁটলেন, হাঁটার সময় ডানে হাঁটবেন না বামে হাঁটবেন, হাঁটার সময় কেমন কথাবার্তা বলবেন, ওই জায়গার মধ্যে আমার নবীর আদর্শ আছে না নাই? দুইজনের সাথে মোলাকাত হলো, দুই বন্ধু কেমনে কথা বলবে, কিভাবে বলবে, ওই জায়গায় নবীর আদর্শ আছে না নাই? নবীর আদর্শ এত সুন্দর, কোন বান্দা যদি ওই নবীর আদর্শের মালা গলার মধ্যে লাগায়া যদি আগায়া যাইতে পার, কোনো চিন্তা নাই, কোনো টেনশন নাই। আল্লাহ বলেন, আসমানের নিচে জমিনের উপরে তার চাইতে দামি আর কেউ নাই। জুনায়েদ আল হাবিবের মহাব্বত করে মানুষ কেন? টাকা পয়সার মালিক, ধনী মানুষ, অনেক বড় নেতা, এজন্য আমারে মানুষ ভালোবাসে। বান্দা এমন হবে না। আমার জুব্বা বড় সুন্দর, বড় দামি, এজন্য মানুষ আমারে ভালোবাসে না। কেন ভালোবাস? আজকে আমি জুব্বাটা খুইলা শার্ট প্যান্ট টাই লাগায়া যদি টুপিটারে বাদ দিয়া চুলের মধ্যে একটা কাটিং লাগায়া যদি আমি সমাজের মধ্যে চলাফেরা করি, খোদার কসম করে বলি, একটা মানুষও আমারে ভালোবাসবে না, ঠিক কিনা? কেউ ভালোবাসবে না। আমি যদি জুব্বা খুইলা প্যান্ট শার্ট পইরা টাই লাগায়া চুলের একটা বাম্পার কাটিং দিয়া যদি ঘুরি, আমার কেউ ভালোবাসবে না। কেমন ভালোবাসে কে? নবীর আদর্শ।
জুব্বা আছে, টুপি পরছি, দাড়িটাকে লম্বা করি, দাড়িতে জীবনে কোনোদিন খুর লাগাই নাই, ক্লিন শেভ করি নাই, এ কারণে মানুষ পছন্দ করে। আল্লাহ পাক বলছেন তোর জন্য তো উত্তম আদর্শ নবী আসমানের নিচে জমিনের উপরে, এই আদর্শের মালা যদি কেউ গলায় লাগায় দামি এই পৃথিবীতে কেউ হতে পারবে না। চিল্লা কও ঠিক কিনা? এই জন্য আল্লাহ পাক জানায়া দিলেন মদিনাওয়ালা নবীর আদর্শের মালা গলায় লাগাও। যদি আদর্শের মালা গলায় লাগাই তাহলে ফায়দা হবে দুইটা। আল্লাহ জানায়া দেয়, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়াল্লাহু গফুরুর রহিম। রাসূলকে অনুকরণ করবে যখন আমার আল্লাহ হয়ে যাবে বান্দা তোমার আমার আপন। আল্লাহ যদি আমার আপন হয়ে যায় আমার জিন্দেগি সব গুনাহ মাফ করবে। তখন বলেন সুবহানাল্লাহ। আল্লাহ পাক বলেন আমার নবীরে ফলো যদি করতে পারো, রবের ভালোবাসা চায় না, আমার রবের পক্ষ থেকে জান্নাত চায় না এমন কোন বান্দা নাই। সব বান্দা জান্নাতি হওয়ার জন্য এই যে ফজরে যায়, জোহরে যায়। আর আল্লাহ যদি ভালোবাসে তাহলে ফায়দা আছে নি? আল্লাহ যারে ভালোবাসে ও কি জাহান্নামে যাবে না জান্নাতে যাবে? এই জাহান্নামে না জান্নাতে? সুজা সাপটা ব্যাপার। বন্ধু বন্ধুর জন্য পাগল, পাগল না? কয় তারে আমি ভালোবাসি, তারে আমি পছন্দ করি। দেখবেন যারে যে পছন্দ করে, বাসের সিটটা একসাথে রাখ, বিমানের সিটগুলো একসাথে রাখ। ওই উমরা করার জন্য প্রতি বছর তো আল্লাহ নেয়, আলহামদুলিল্লাহ, অহংকার না। দেখি তো অনেক মুরব্বী হাজি আছে এলাকায় একসাথে চলে, তো বিমানের সিটে গিয়েও কয় আমার বন্ধুর লগে বমু। সুবহানাল্লাহ পড়বেন না? সৌন্দর্য, এটা কি সৌন্দর্য? বন্ধুত্ব। এর মানে সে চায় মৃত্যুর আগ পর্যন্ত আমার বন্ধুকে আমার পাশে আমি রাখতে চাই, সে আমার পাশেই থাকবে। বিমানে উঠলে সিট লাগবে, সিট টুগেদার। বাসে উঠলেও সিট লাগবে, সিট টুগেদার। আমি সিএনজিতে উঠলে ওখানেও লাগবে আমার একসাথে বন্ধুর সাথে বন্ধু। কি মহাব্বত, বন্ধু বন্ধুরে ভালোবাসে জীবন পর্যন্ত দেয়। আল্লাহ যদি কারো ভালোবাসে, কোনো ব্যক্তিরে ভালোবাসে, কোনো বান্দারে ভালোবাসে, তাহলে কি ফায়দা হবে? আল্লাহ তার জিন্দেগির সমস্ত সগীরা গুনাহগুলোকে মাফ করে দিবে। আরো আওয়াজ করে পড়বেন না সুবহানাল্লাহ।
এই জন্য আল্লাহ পাক জানায়া দিলেন, বান্দা তুমি মদিনাওয়ালা নবীরে ভালোবাসা আরম্ভ করে দাও। ওই নবীর আদর্শের মালা গলায় লাগাইলে ফায়দা তোমার দুইটা। এক নম্বরে আল্লাহ ভালোবাসবে, আর দুই নম্বরে আমার মাওলা জিন্দেগীর গুনাহ মাফ কইরা দিব। হযরতে বেলাল কত পরিমাণে কালো সাহাবীর নাম, ওই বেলাল আমার রবের দরবারে কেন এত দামি হয়ে গেল? যেই বেলালের কালো চেহারার কারণে চেহারাই দেখা যায় না, হাসি দিলে শুধু দাঁত দেখা যায়, কিন্তু আল্লাহ পাক হযরতে বেলালের এত পরিমাণে দামি বানায়া দিলেন। মায়ার নবী যখন মেরাজে গেছেন, ওই জায়গায় গিয়া শুনে হযরতে বেলালের হাঁটার আওয়াজ পাওয়া যায়। নবী ডাকে বলে, জিবরাইল, এই যে হাঁটার আওয়াজ শুনতে পাই, এটা কার বলে দাও। জিব্রাইল বলে, নবী আমার, আপনার একজন সাহাবী আছে, কালো সাহাবী, যেই বেলাল আজান না দিলে ফজর হয় না, ওই বেলালের হাঁটার আওয়াজ আপনি আরশে মুআল্লা পর্যন্ত বেলালের হাঁটার আওয়াজ পরিপূর্ণ পৌঁছায় গেল। ওই বেলাল নবীর বংশের কেউ না, কিন্তু আমার রবের দরবারে কত দামি জানো? আল্লাহ পাক কত সম্মানিত বেলালের করলেন, কেন জানো নি? আমার মদিনাওয়ালা নবীর আদর্শের মালা গলার মধ্যে লাগায়া বেলাল লাগায় গেল। এই জন্য আল্লাহ হযরতে বেলালের দামও বাড়ায়া দিল। আবু তালেবের দাম বাড়ে নাই। আজও চাচা আবু তালেবের নাম নিয়ে কেউ চোখের পানি ফেলায় কান্না করে, অথচ মায়ার নবীর যেই সময়ে মাও নাই, নবীর বাবাও নাই, নবীর দাদাও নাই, ওই সময় সব হারাইয়া রহমাতুল্লিল আলামিনের প্রটোকল দেওয়ার মতো কেউ নাই। ওই সময় চাচায় নবীরে দইরা দইরা বড় করে, নবীরে লালন পালন করে। আমার মদিনাওয়ালা নবীরে খাবারের বেলাও চাচা আগায়া থাকে। আবু জাহাল বারবার যা বলে, হ্যাঁ আবু তালেব, তোমার মুহাম্মদের থামাও, তোমার মুহাম্মদ যদি থেমে যায় তাহলে আমরা মারার জন্য ফোন দিয়ে আনতে পারি না, যদি না থামে তাহলে ওরে মারার জন্য বিভিন্নভাবে ফোন দিয়ে আঁকবো আমরা। চাচা আবু তালেব কয়, যদিও আমি কালেমা পড়ে মুহাম্মদের হাতে মুসলমান হই নাই, কিন্তু মুহাম্মদের জন্য আমি চাচা কত পরিমাণে পাগল তোমরা তো জানো না, আমি মুহাম্মদের জন্য কত পরিমাণে আশেক জানো। এই আবু জাহাল, আমার মুহাম্মদের মারার জন্য যাবা, আমি চাচায় জীবনে কোনোদিন বৈশা থাকবো না, আমার জীবনে যদি চলে যায় এরপরেও মুহাম্মদের বাঁচানোর জন্য আমি চেষ্টা করে আগায় যাব। ওই চাচা এত পরিমাণে আমার নবীর জন্য বড় আশেক।
এই জন্য রহমাতুল্লিল আলামিন বারবার চাচার মরণের আগে বারবার চাচারে জানা দেয়, চাচা আমার পুরো জিন্দেগি লাগাইয়া মূর্তি পূজা করলেন, এরপরেও কোনো অসুবিধা নাই, একটু কালেমা পড়ে মুসলমান হয়ে যান, যদি হইতে পারেন তাহলে কালেমা পড়ার কারণে সুপারিশ করে আমি রবের জান্নাতের মধ্যে নিয়ে যাব। চাচা ডেকে বলে, মোহাম্মদ, আমারে যদি হাজার বার বলো, এরপরেও কালেমা পড়ে আমি মুসলমান হইয়া আমার ধর্মের মধ্যে চুন কালি আমি মাখতে পারবো না। মায়ার নবী কান্দে চাচার জন্য, বারবার চোখের পানি ফালায়া ফালায়া কান্না। ও চাচা আমার, একটু কালেমা পড়ে মুসলমান হয়ে গেলে রবের দরবারে দামি হয়ে যাবে। নবী যখন কান্না করে আল্লাহ পাক সঙ্গে সঙ্গে জানায় দেয়, জিবরাইল আমার, আমার নবী কানবে, নবীর কান্না আমি সহ্য করতে পারি না, নবীর দরবারে যাও, আমার মায়ার নবীরে গিয়া জানায়া দাও, নবীরে যা বলে দাও, ইন্নাকা লা তাহদি মান আহবাবতা ওয়ালাকিন্নাল্লাহা ইয়াহদি মান ইয়াশা। হ্যাঁ জিবরাইল, নবীরে জানাও। নবী চোখের পানি ফালে কান্না করলেও ফায়দা নাই, যতই কানবে ভালোবাসার মানুষে যদি আমার মাওলা হিদায়াত না দেয়, আল্লাহ যদি না দেন, জীবনে কোনো আলেম হেদায়েত দিতে পারবে না, ঠিক কিনা? কেউ দিতে পারবে না। পারবে? পুরো জগতের সমস্ত উলামায়ে কেরামাইনা যদি বাইটটা খাওয়ায়, ধর তোরে সমস্ত হক্কানি আলেমের পানির ফু আইনা পানি খাওয়াইলাম, এরপরও ফায়দা নাই। কারণ যদি আল্লাহ হিদায়াত দেয় তো পাবে, আল্লাহ যদি হিদায়াত না দেয় তাহলে পাবে না। ঘোষণা কার? আরো জোরে বলেন না। তাহলে চাচা আবু তালেব হেদায়েত পাইছে, এত ঘনিষ্ঠ, নবীর কত কাছের, যখন মা নাই, নবীর বাবা নাই, নবীর দাদা নাই, চাচাই একমাত্র গার্ডিয়ান। ওই সময় এত কাছের হওয়ার পরেও চাচাই কালেমা পড়তে পারে নাই। কিন্তু বেলাল নবীর বংশের কেউ না, হযরতে বেলাল দামি, হযরতে বেলাল সম্মানী, আল্লাহ তার সম্মানটা এত পরিমাণে বাড়াইলেন, নবী যা শুনে হযরতে বেলালের হাঁটার সাউন্ড আসছে মুআল্লা পর্যন্ত। সুবহানাল্লাহ, বাড়ি যায় কইেন, ওই আল্লাহ কি নাই? হেই আছে আল্লাহ, আসেনি আসেনি? যদি আল্লাহ থাকে, তুমি আমি যদি নবীর আদর্শের মালা গলায় লাগাই, আল্লাহ সর্বোচ্চ লেভেলের সম্মানে আমারে আপনারে পৌঁছায় দিবে। অহংকার করার জন্য বলি না। গত তিন চার দিন আগে আমার প্রোগ্রাম ছিল ঢাকায় মগবাজার, নাম শুনছেন? ঢাকার মগবাজার। বাংলাদেশের সব বড় বড় উলামায়ে কেরামরা ওই জায়গার মধ্যে বয়ান করে।
সকাল এগারোটায় বয়ান। আমি কুমিল্লার বাসা থেকে অল্প একটু ঘুমায় যখন রওনা করলাম, দেরি হয়ে গেল। মেঘনা ব্রিজটা পার হওয়ার পরে পুলিশ আটকাইল, বলে গাড়িতে ওভার স্পিড ছিল প্রায় একশো বিশ, চলবে এখানে আসি কিন্তু একশো বিশ কেন? মনে হয় মামলা দিয়া দিব এমন একটা ভাব। হঠাৎ করে ক্লাসটাকে পেছন থেকে আমি নামায়া বললাম আসসালামু আলাইকুম। বলো হুজুর আমার বাড়ি খুলনা, আপনি জুনায়েদ আল হাবিব, আপনার বয়ান আমি শুনি না, কত মা বাবার বয়ান শুনি না, চোখের পানি ফেলায়া ফেলায় আমি কান্না করছি। হুজুর অসুবিধা নাই, কই যাবেন? আমি কই মাহফিলে যাবো। কয় বাংলাদেশ এখন স্বাধীন, যান, মানুষগুলোরে মহাব্বত কইরা দিনের বয়ানগুলো ইসলামের বয়ানগুলো শোনায়া দেন। আমি মনে করলাম রে বাবা, অন্য কেউ হইলে অবশ্যই বলতো আগে তিন হাজার টাকার মামলা দাও এরপরে যাও, কিন্তু আমারে দেখার পরে কেন সাইরা দেয়, আমার টাকার পাওয়ারে না, সব আমার মদিনাওয়ালা নবীর আদর্শের সম্মান, ঠিক কিনা? এজন্য বলি নবীর আদর্শের মালা গলায় লাগায় রে বাবা, জীবন চলে গেল ছাড়বা না। মায়ার নবীর একজন সাহাবী হযরতে আব্দুল উজ্জা, আব্দুল উজ্জা কালেমা পড়ে মুসলমান হওয়ার পরে নাম হলো আব্দুল্লাহ জুলবাদাইন। নাম শুনছেন না? আব্দুল উজ্জা, উজ্জা এটা মূর্তির নাম। তো যারা হিন্দু এরা কি নাম রাখবে যে আল্লাহর বান্দা? কথা কয় না কেন? নাম রাখবে কি আল্লাহর বান্দা না মূর্তির মূর্তির বান্দা? সে রাখবে আব্দুল উজ্জা। ছোটবেলায় আব্বা আম্মায় নাম রাখছে আব্দুল উজ্জা, কিন্তু কালেমা পরে মুসলমান হওয়ার পরে নবী নাম রাখছে আব্দুল্লাহ। এই আব্দুল উজ্জা কি পরিমাণে দামি, কি সম্মানী। মদিনাওয়ালা নবী বলছেন জান্নাতে আমি থাকবো, আমার সঙ্গে আব্দুল্লাহ জুলবাদাইন থাকবে। আহ, কি দাম, কি সম্মান। ছোটবেলায় আব্দুল উজ্জার মা দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গেল। ছোটবেলায় মা যখন বিদায় নিয়ে চলে যায়, সন্তান কত পরিমাণে পাগল পাড়া হয়ে যায়। এই সত্তর বছরের মুরব্বী যদি মা হারায়ার পরেও দেখবেন চোখের পানি ফেলায় কান্না করে। আশি বছরের একটা মুরব্বী দেখবেন মা যখন বিদায় নিয়ে চলে যায়, মা মা বলে চিল্লায়, মনে হয় দশ বছরের একটা ছেলে।
কেন রে? বলে মায়ের জন্য সন্তানেরা বড় আশেক হয়ে যায়। মনে মনে ভাবে দুনিয়ার কেউ আমার আপন না, আমার মা বড় আমার আপন, মায়ের মতো আপন কেউ নাই। আব্দুল উজ্জা যখন দুনিয়া থেকে মা বিদায় নিয়ে চলে গেল, বাবা আর একটা বিয়া করে আনলো। এখন ঘরের মধ্যে নিজের আপন মা নাই, ঘরের মধ্যে আরেকটা ঘরের একটা নমুনি ঘরের মধ্যে আনলো। যার আপন মা নাই ওই বান্দা বুঝে আপন মায়ের কি পরিমাণে দাম। ও আল্লাহর বান্দা আব্দুল উজ্জা এখন মা হারায় বড় অসহায় হয়ে গেল। এখন পরিপূর্ণ কদর জানে, কদর দিতে পারে আমার মায়ের কি পরিমাণে কদর। বাবা বিদায় বিদায় নিয়ে চলে যাবে, মাও যদি বিদায় নিয়ে চলে যায় দিলে আমার মাও নাই, আমার বাবাও নাই। মনে রাখবারে বাবা, বয়ানে আসার আগে খাবারের প্লেটে আমি যখন বসলাম, আমার একজনে বলল, এই এলাকার মধ্যে নাকি এমন কিছু ছেলে আছে, পুত্রবধূ আছে, ওই ছেলে তার বউয়ের কথা শুই না মায়ের মনের মধ্যে আঘাত দেয়। মনে রাখবারে বাবা, মা থাকবে মায়ের জায়গায়, তোমার বউ থাকবে বউয়ের জায়গায়, শাশুড়ি থাকবে শাশুড়ির জায়গায়, শ্বশুর থাকবে শ্বশুরের জায়গায়। যদি কোনোদিন মনে করো নিজের বউরে প্রায়োরিটি দাও, মায়ের প্রায়োরিটি দেও না, আমি আল্লাহর কসম করে বলে যেতে পারি, কপাল পুড়তে এক মিনিটও দেরি হবে না। মায়ের জায়গায় মায়ের দাম দাও, বাবার জায়গায় বাবা, তোমার বউয়ের জায়গায় বউ থাকবে, তুমি তোমার জায়গায়। মনে রাখবারে বাবা, নিজের বউয়ের প্রায়োরিটি দিতে যাইয়া মায়ের মনের মধ্যে আঘাত দিও না। মায়ের তোমার কত পরিমাণে আপন, একটু বালিশের সঙ্গে মাথাটা লাগায়া চিন্তা ভাবনা করলেই মায়েরে খুঁজে বাবা। আল্লাহর এক বান্দিয়া আশেকা, স্বামী বিদায় নিয়ে চলে গেল, ছোট্ট ছয় বছরের একটা বাচ্চা দুনিয়ার মধ্যে আছে। ওই বাচ্চাটার বাবা যখন দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে যায়, মনে মনে ভাবে অন্য বাড়ি অন্যের বাড়িতে কাজের জন্য যায়, যদি একজনকে স্বামী হিসাবে গ্রহণ কইরা নেই, জীবন বড় সুন্দর আমার, কিন্তু সন্তানের জীবনটা তো পরিপূর্ণ বরবাদ হয়ে যাবে। ছয় বছর এই বয়সের বাচ্চাটা মায়ে ফালায়া দিয়া যায় না, বরং অন্যের বাড়িতে কাজ করে ডিসিশন নিয়ে নিল, আমি জীবনেও কোনোদিন আর অন্য অন্য স্বামী ঘরের মধ্যে আনবো না, অন্য স্বামী ঘরের মধ্যে আমি যাব না। এই চিন্তা নিয়ে মা আগায়, মনে মনে ভাবে আমার ছয় বছর বয়সী বাচ্চাটারে আমি লালন পালন করব। আমি তারে অন্যের বাড়িতে কাজ কইরা হলেও আমি তার জন্য একটু রিজিকের ব্যবস্থা আমি করে দিব, সকালের খাবারের ব্যবস্থা করব, দুপুরের খাবারের ব্যবস্থা আমি করব, রাতের খাবারের ব্যবস্থা আমি তার জন্য করে দিব। মনে মনে চিন্তা নিয়া যখন আগায়, একটা পর্যায়ে ওই ছেলেটার স্কুলের মধ্যে পড়ায়, মা অন্যের বাড়ি কাজ করে টাকা আইনা সন্তানটারে মা স্কুলের মধ্যে পাঠায়।